দগ্ধ ও আহত হওয়ার খবর পাওয়া গেছে। বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI মডেলের প্রশিক্ষণ বিমান সোমবার দুপুর 1টা 6 মিনিটে উড্ডয়ন করে এবং মাত্র 12 মিনিট পর অর্থাৎ 1টা 18 মিনিটে উত্তরায় বিধ্বস্ত হয়। বিমান দুর্ঘটনার এই হৃদয় বিদারক ঘটনা কেবল দেশের মধ্যেই নয়, আন্তর্জাতিক গণমাধ্যমেও ব্যাপক গুরুত্বের সঙ্গে প্রকাশ পেয়েছে। বিশ্বব্যাপী শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো এই ঘটনাকে বড় শিরোনামে তুলে ধরেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ও আল জাজিরা শিরোনামে লিখেছে, কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান বিধ্বস্ত, নিহত কমপক্ষে 19 জন। বিবিসি তাদের প্রতিবেদনে ফায়ার সার্ভিসের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, ঢাকার একটি কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে 19 জন নিহত হয়েছেন। ঢাকার স্কুলে বাংলাদেশ বিমান বাহিনীর